আমি আমার ন্যায়ের জন্য, আল্লাহর রাজি খুশি করার জন্য আমার গ্রাম তথা ইউনিয়নের 10,000 লোক একসাথে জামাত ইসলাম বাংলাদেশ দাঁড়িপাল্লার পক্ষে যোগদান করেছেন।
রহমান এবং ধোপাদহ ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের মেম্বার, বিএনপির রাজনীতির অংশে জড়িত সানোয়ার হোসেনকে 10,000 নেতা কর্মী সহ বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান উপলক্ষে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ভাইজানদেরকে মাল্যদানের মাধ্যমে বরণ করে নিলেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সমাপনী বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী সাঁথিয়া উপজেলা শাখার সম্মানিত আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মাওলানা মোখলেসুর রহমান, জননেতা মাওলানা মোখলেসুর রহমান।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম। আজকের ব্যারিস্টার মমিনের এই নির্বাচনী জনসভায় আগত সম্মানিত উপজেলা কর্ম সদস্য, সম্মানিত আমির সেক্রেটারি, সভার নেতাকর্মী বিভিন্ন অঞ্চল থেকে যোগদান করেছে, সকলকে ধন্যবাদ। আজকের এই সভার সমাপ্তি। আসসালামু আলাইকুম। অতিথি অধ্যাপক মজিবুর রহমান ভাই ব্যারিস্টার নজরুল মোমিনকে আমাদের দাঁড়িপাল্লার চাদর পরিয়ে পরিয়ে দিলেন এবং এই চাদর পরানোর মধ্য দিয়ে আমরা মনে করি আগামী 12 তারিখের যে নির্বাচন হবে, সেই নির্বাচনের অধ্যাপক মুজিবুর রহমান ভাই সকলের পক্ষ থেকে তাকে আশীর্বাদ জানালেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই মাত্র আমাদের প্রোগ্রাম শেষ হলো। জাস্ট শুধু এক মিনিটে আমাদের প্রিয় হাফিজ তার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন।
আল্লাহর মেহেরবানিতে আমি আমার ন্যায় এবং ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, আল্লাহর রাজি খুশি করার জন্য আমার গ্রাম তথা ইউনিয়নের 10,000 লোক একসাথে জামাত ইসলাম বাংলাদেশ দাঁড়িপাল্লার পক্ষে যোগদান করেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 12 তারিখের প্রতীক কি আছে? এই কোন প্রতীক? কোন প্রতীক? নারায়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার আরেক প্রিয় ব্যক্তি, আমার প্রিয়
কিন্তু তারা বরং ফ্যামিলি কার্ড বিতরণ করার নামে জনগণকে ধোকা দিচ্ছে, কথা ঠিক কিনা বলে? ফ্যামিলি কার্ড বিতরণ করবে সরকার, নির্বাচিত সরকার, কোন রাজনৈতিক দল এটা বিতরণ করতে পারে না, কথা ঠিক কিনা বলে? তারা নির্বাচন আচরণবিধি ভঙ্গ করছে, আমরা নয়, তারা নিজেরাই ভঙ্গ করছে। আসুন আমরা আল্লাহ তাআলার দিনকে বিজয়ী করে দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য, আখেরাতে কল্যাণ পাওয়ার জন্য কাজ করে।